বিচার, বিচার, বিচার চাই।
জুবায়েদ হত্যার বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
জুবায়েদ হত্যার বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
জুবায়েদ হত্যার বিচার চাই।
মসজিদে হামলা কেন?
বিএনপি জবাব দে।
বিএনপি জবাব দে।
মসজিদে হামলা কেন?
মসজিদে হামলা কেন?
বিএনপি জবাব দে।
বিএনপি জবাব দে।
মসজিদে হামলা কেন?
মসজিদে হামলা কেন?
বিএনপি জবাব দে।
Action, action.
Direct action.
Action, action.
Direct action.
Action, action.
Direct action.
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আজকে আমরা একটু সামনের দিকে আগাই, সামনের দিকে আগাই। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আজকে বাংলাদেশে অনেকগুলো ঘটনা ঘটেছে। আপনারা জানেন যে আজকে নোয়াখালী সদর উপজেলায় বাংলাদেশ ছাত্র শিবির মসজিদে একটি দারসুল কুরআন আয়োজন করছিল। সেখানে স্থানীয় বিএনপি এবং যুবদলের নেতাকর্মীরা হামলা চালিয়ে মসজিদে শিশুদের উপর এবং অন্যান্য মানুষদের উপর অতর্কিত হামলা চালিয়েছে। আপনারা জানেন আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদলের আহ্বায়ক সদস্য জুবায়েদকে গলা কেটে হত্যা করা হয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি বিওপিতে আমাদের বোনদেরকে ধর্ষণ করা হয়েছে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় পরিকল্পিতভাবে আগুন লাগিয়ে অগ্নি সন্ত্রাস করা হচ্ছে, বিভিন্ন জায়গায় ধর্ষণের ঘটনা হচ্ছে। বাংলাদেশে নতুন করে সন্ত্রাস মাথাচাড়া দিয়ে উঠছে। সেই লক্ষ্যে আজকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জুবায়েদ হত্যার প্রতিবাদে এবং নোয়াখালীতে মসজিদে হামলার, অতর্কিত হামলার প্রতিবাদে আজকে এখানে মানববন্ধন আয়োজন করেছি। এখানে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা উপস্থিত রয়েছে। প্রথমেই প্রতিবাদ জানানোর জন্য অনুরোধ করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের 104 ব্যাচের শিক্ষার্থী রাহাত খানকে।
সংগ্রামী ভাইয়েরা, আপনারা জানেন নোয়াখালীতে কিভাবে মসজিদে দারসুল কোরআন পাঠে বিএনপির যুবদল মিলে অতর্কিতভাবে হামলা করেছে। আমার ভাইদেরকে, আপনার ভাইদেরকে কিভাবে এই সন্ত্রাসীরা হামলা করেছে অতর্কিতভাবে, তাদের উপরে নৃশংস সেই অত্যাচার চালিয়েছে। আপনারা দেখেছেন, এগুলো বিগত দিনে করে থাকতো ছাত্রলীগ নামক সেই কুলাঙ্গার বাহিনীরা। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বর্তমানে বিএনপির যুবদল মিটফোর্ডের সেই কাহিনী থেকে শুরু করে আজকের এই নোয়াখালীতে দারসুল কোরআন পাঠে যেই অতর্কিত হামলা চালালো, যা বরাবরের মতো ছাত্রলীগের সেই কথাকে মনে করিয়ে দেয়, ছাত্রলীগের সেই আমলকে মনে করিয়ে দেয়। প্রিয় সংগ্রামী ভাইরা, আপনারা জানেন ছাত্রলীগ যেই কাহিনী ঢাকা বিশ্ববিদ্যালয় করেছে, সেই কাহিনী বিএনপি যুবদল দেশের বিভিন্ন জায়গায় করতেছে। তার এই প্রতিচ্ছবি আজকের নোয়াখালীর এই দারসুল কোরআন পাঠে বিতর্কিত অতর্কিত হামলা। প্রিয় ভাইরা, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা দেখেছেন, শুনেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের আহ্বায়ক সদস্য জুবায়েদ ভাইকে কিভাবে সন্ত্রাসীরা হত্যা করেছে। যেখানেই হত্যা হোক, যেখানেই অন্যায় হোক, যেখানেই অত্যাচার হোক, আমরা তার বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সবসময় সোচ্চার। আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে যাব। অবিলম্বে প্রশাসনকে বলতে চাই, নোয়াখালীর এই অতর্কিত হামলার সুষ্ঠু বিচার করুন। আর ছাত্র শিবিরকে আহ্বান জানাবো, আপনারা সারা বাংলাদেশে আপনাদের বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করুন, যাতে এই বিএনপির যুবদল ঠিক হয়ে যায়, প্রশাসন যাতে তাদেরকে তাদের আইনের আওতায় নেয়। এবং একই সাথে বলতে চাই, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আহ্বায়ক ছাত্র দলের আহ্বায়ক সদস্য জুবায়েদ ভাইকে যারা হত্যা করেছে তাদেরকে অবিলম্বে অবিলম্বে আপনারা আইনের আওতায় আনুন। প্রশাসন, আপনারা ঘাস কাটতেছেন, দেশের বিভিন্ন জায়গায় দেখতেছি আমরা অগ্নিসন্ত্রাস হচ্ছে, তারপর ধর্ষণ হচ্ছে, আপনারা কি ফিরছেন? আপনারা বরাবরের মতোই বিভিন্ন দোহাই এক্সকিউজ দেখাচ্ছেন। প্রিয় ভাইরা, আজকে এখানেই শেষ করছি, আবার রাজপথে দেখা হবে ইনশাল্লাহ। ইনকলাব জিন্দাবাদ।
ধন্যবাদ জানাচ্ছি রাহাত খানকে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, প্রিয় ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশে নির্বাচনের ঠিক আগ মুহূর্তে পরিকল্পিতভাবে নানা ষড়যন্ত্র করা হচ্ছে, বিভিন্ন জায়গায় ধর্ষণ করা হচ্ছে, বিভিন্ন জায়গায় অগ্নি সন্ত্রাস করা হচ্ছে। এছাড়া আজকে যে ছাত্র দলের জুবাইদকে জগন্নাথ হলে হত্যা করা হলো, আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। এবং আমরা দেখতে পাচ্ছি জুবাইদ হত্যার পরবর্তী সময়ে বিভিন্ন দলের নেতাকর্মীরা এই হত্যাকাণ্ডকে ঘিরে নিজেদের রাজনৈতিক ফায়দা হাসিল করার চেষ্টা করছে। তারা এই হত্যাকাণ্ডকে বিভিন্ন ধরনের ট্যাগিং করে নিজেদের রাজনৈতিক ফায়দা হাসিল করছে। ইতিপূর্বে সাম্য হত্যার সময় আমরা যেটা দেখেছি, বর্তমানে জুবাইদ হত্যার সময় আমরা ঠিক একই ঘটনার পুনরাবৃত্তি দেখতে পাচ্ছি। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, সকল ধরনের সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের অবস্থান, সেটা নোয়াখালীতে হামলা হোক কিংবা জুবাইদ হত্যাকাণ্ড হোক, প্রত্যেকটা সুষ্ঠু বিচার করতে হবে। এই মুহূর্তে বক্তব্য নিয়ে অনুরোধ করছি ঢাকা বিশ্ববিদ্যালয় 102 ব্যাচের শিক্ষার্থী নাহিদ ইসলামকে।